হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবারও একটি আমরা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের এই ভিডিওতে আপনি যেগুলো দেখবেন এগুলো হলো শার্ট টপস শার্ট, এগুলো সামার ফ্রেন্ডলি, অনেক বেশি গরমের জন্য এগুলো আরামদায়ক ড্রেস হয়ে থাকে, যেগুলো আপনি একেবারেই সামার ফ্রেন্ডলি, বাসায় কমফোর্টভাবে পরতে পারবেন। তো আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এগুলো একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, যেগুলো আপনি আমাদের থেকে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে, মাত্র 250 টাকার মধ্যে। এখান থেকে যেটাই পছন্দ করেন মাত্র 250 টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে। আর মনে রাখবেন আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে যেটা দেওয়া হবে, I mean আপনি যেটা কনফার্ম করবেন এটা অন্য কেউই পাবে না, সবার জন্য এটা সোল্ড আউট। তো এখনই যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে সেটা যোগাযোগ করে নেবেন। দেন আপনার অর্ডারটি কনফার্ম করা হলেই আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দিব। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কারণ আমাদের মূল প্ল্যাটফর্মটা হচ্ছেই হোলসেল। তো অবশ্যই আমাদের কাছ থেকে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ক্যাটাগরির ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা ছিল, দেখুন এগুলো কিন্তু একটা যেটা অ্যাভারেজ সাইজ বলা হয়, আমাদের এখানে আপনি দেখা যায় 34 থেকে শুরু করে 42 46 অব্দিও পেয়ে যাবেন। এরপর আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আপনি প্রতিটা পিস অর্ডার করার পূর্বে বডি মেজারমেন্টটা জেনে নেবেন। তো এটা 38 থেকে 40 হবে, লেন্থ হবে 23 হবে, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো ব্ল্যাকের মধ্যে ছিল, যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন এটা দেখুন, এটা খুবই চমৎকার, পুরোটাই আসলে নেটের কাজ করা আছে, কাজ বলতে পুরোটাই নেট, পুরোটা নিচে ইনার দেওয়া আছে, অনেক সুন্দর। যেটা বডি সাইজটা 40 থেকে 42 অনায়াসে পড়তে পারবেন, লেন্থটা হলো 23, মাত্র 250। ফ্রক প্যাটার্নে যারা টপ চাচ্ছেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, দেখুন খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো বডি সাইজটা জেনে নেবেন আমাদের কাছ থেকে আপনি অবশ্যই অবশ্যই। কোটি প্যাটার্নে যারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেখুন এটা কত সুন্দর এক দুইটা লেয়ার দেওয়া আছে, দেন আপনার এখানে কোটির একটা শেপ পাবেন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, মাত্র 250-এর মধ্যে পেয়ে নিয়ে নিতে পারবেন। এটাও দেখে নিতে পারেন, অনেক সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, প্লাস আপনার এখানে যে কালার প্রিন্ট করা আছে খুবই চমৎকার। যারা একটু লেন্থ বেশি যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। 30 অবধি আপনার লেন্থ আছে, এটা বডি সাইজটা অনায়াসে 40 থেকে 44 অবধি পরা যাবে। যারা এই সুন্দর একটি প্রিন্টের মধ্যে ইভেন আপনার এখানে অনেক সুন্দর ডিজাইন করা আছে, হাতাটা দেখুন কত চমৎকার প্রিন্টেড ডিজাইন। দেন এই পাশে আবার দেখা যায় টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে, সব মিলিয়ে অনেক সুন্দর এটা ডিজাইনটা, আপনি এটাও নিয়ে নিতে পারেন, কাফতা টাইপের ছিল, মাত্র 250-এর মধ্যে। কটনের মধ্যে যারা চাচ্ছেন এই সামার ফ্রেন্ডলি, তো এটা একেবারেই সামার ফ্রেন্ডলি, একেবারেই বলতে গেলে এটা কটন, খুবই আরামদায়ক এই কমফোর্টেবল এই ফ্যাব্রিকটি। তো অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গরমের জন্য এটা খুবই খুবই প্রযোজ্য, আপনি এটা অবশ্যই নিয়ে নিতে পারেন। মাত্র 250 টাকার মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের ছিল এটা। দেন এটা দেখতে পারেন, এটাও সুন্দর, অনেক সুন্দর। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে, লেন্থটা 30 আছে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, দুটো পকেট দেওয়া আছে, এটা অনেক শাইনি একটা ফ্যাব্রিকের মধ্যেই ছিল, আর এটা সামার ফ্রেন্ডলি এটাও বলা যায়, কারণ এটা অনেক আপনাকে অনেক কমফোর্ট ফিল দিবে, কজ এটা অনেকটাই কটন ফ্যাব্রিকের মতোই। তো আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। দেন এই প্রিন্টেড এটাও দেখতে পারেন, এই টপসটা শার্ট প্যাটার্নে 23 লেন্থ হবে, 250, সেম প্রাইস।
এটা দেখতে পারেন, এটা প্রিন্টেডের মধ্যে ছিল, বো করা ছিল। দেখুন এই শার্টটা আপনি বাটন ওপেন করে পড়তে পারবেন। এটা শার্ট খুবই চমৎকার জর্জেট প্রিন্টের মধ্যে ছিল, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, চমৎকার একটি শার্ট, সেম প্রাইস মাত্র 250। একটু ওভার সাইজ বলতে গেলে কেউ কেউ চাচ্ছেন যে 42-44 পড়তে চাচ্ছেন, লেন্থটা হবে আপনার 26 ঢিলা ঢালা, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 250, সেম প্রাইস। এই টপটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস 250। দেন এই প্রিন্টেডটাও দেখতে পারেন, টপটা সেম প্রাইস। হোয়াইটের মধ্যে ছিল, সুন্দর একটি ডিজাইন করা, ফ্যাব্রিক থেকে শুরু করে সব কিছুই আসলে অনেক প্রিমিয়াম লুক দিবে, এটা খুবই চমৎকার, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। ব্লুর মধ্যে ছিল, এটা অনেক সুন্দর একটি ডিজাইন করা, অনেক বেশি স্ট্যান্ডার্ড, এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস। হোয়াইটের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই কাটওয়ার্ক ড্রেসটি নিতে পারেন। দেখুন এটা পুরোটাই কাটওয়ার্ক করা আছে, আর এখানে বো করার জন্য খুবই চমৎকার একটি ফিতা দেওয়া আছে, হাতা থেকে শুরু করে সব কিছুই কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, মাত্র 250। অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছেন শার্টটি, এটি নিয়ে নিতে পারেন, যদিও কালারটা এখানে একটু ডিপ আসতেছে, এটা একটু লাইট কালার হবে, এই অলিভ কালারটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250। প্রিন্টেডের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন ম্যাগি হাতার মধ্যে, এই গরমের জন্য এগুলো অনেক বেশি আরাম দিবে আপনাকে, অবশ্যই এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে, সেম প্রাইস। জাবরা প্রিন্টের মধ্যে ছিল, যারা নিতে যাচ্ছিলেন এটা একটু স্ট্রেচেবল ফ্যাব্রিক, আপনি এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস। এটাও দেখতে পারেন, এটা ট্রান্সপারেন্ট অ্যাড করে পড়তে হবে অবশ্যই আপনাকে, পুরোটাই জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন 250 টাকা আমাদের এখানে। তো আপনাদেরকে উদ্দেশ্য করে বলার, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন প্রাইসের বিভিন্ন ক্যাটাগরির ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে shirt, tops, long dress, semi long dress, pant, skirt থেকে শুরু করে মোটামুটি সব কিছু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আপনারা জানেন Thrift shop একটি হোলসেল শপ, তো অবশ্যই অবশ্যই আপনি বিজনেস রান করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে এই দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপ ভিজিট করবেন। যদি পসিবল না হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমেও আপনার হোলসেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আপনারা যারা নতুন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, দেন আমাদের প্রতিদিনের যে আপডেটগুলো আপনি পেয়ে যাবেন অনায়াসেই, তো হয়তোবা সেখান থেকে আপনি উপকৃত হবেন। তাই আপনাকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা। দেন এই শার্টটাও দেখেন, এইগুলো অনেক বেশি কমফোর্টেবল কটন ফ্যাব্রিকের মধ্যে, ইভেন এটা একটু লুজি প্যাটার্ন, কালারটাও অনেক জোস, আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। হোয়াইট আরেকটি আছে যেটা সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনি দেখে নিতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস। তো লাস্ট ওয়ান যেটা ছিল স্ট্রাইপের মধ্যে, খুবই চমৎকার, যারা একটু ফর্মাল প্যাটার্নে চাচ্ছিলেন অফিস গোয়িং তাদের জন্য এটা প্রযোজ্য, দেখতে পারেন খুবই চমৎকার। এটা বডি সাইজটা হবে 36 থেকে 38 অনায়াসে হয়ে যাবে। তো এগুলো মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো যারাই আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত বা বলতে চান কিছু যে কেমন ভিডিও প্রয়োজন, এগুলো বলার জন্য অথবা সাজেস্ট করার জন্য অবশ্যই আমাদের কমেন্ট করবেন, সেই অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো ভিডিও আজ এই পর্যন্তই। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।